মোরা মারকাজুত তারবিয়া বাংলাদেশে, কোরআন শিখে রাখি সিনায় ভরে। কোরআন জানি ঐশী বাণী যার তুলনা নাই, কোরআন জানি ঐশী বাণী যার তুলনা নাই। কোরআন সুন্নাহ নিয়ে এসো জীবন সাজাই। মোরা মারকাজুত তারবিয়া বাংলাদেশে, কোরআন শিখে রাখি সিনায় ভরে। মোরা মারকাজুত তারবিয়া বাংলাদেশে, কোরআন শিখে রাখি সিনায় ভরে। বর্বরতায় ছেয়েছিল যখন পৃথিবী, আল কোরআনের দাওয়াত দিলেন মোদের নবীজি। বর্বরতায় ছেয়েছিল যখন পৃথিবী, আল কোরআনের দাওয়াত দিলেন মোদের নবীজি। বর্বরতায় ছেয়েছিল যখন পৃথিবী, আল কোরআনের দাওয়াত দিলেন মোদের নবীজি। কোরআন ছাড়া সভ্য পারা হয়েছে কোথায়? কোরআন ছাড়া সভ্য পারা হয়েছে কোথায়? শান্তি মুক্তি এই কোরআনের অন্য কোথাও নাই। মোরা মারকাজুত তারবিয়া বাংলাদেশে, কোরআন শিখে রাখি সিনায় ভরে। মোরা মারকাজুত তারবিয়া বাংলাদেশে, কোরআন শিখে রাখি সিনায় ভরে। বা থেকে সিন এই হলো দিন কোরআনের আয়াত, আমল করি করব আমল বাকিটা হায়াত। বা থেকে সিন এই হলো দিন কোরআনের আয়াত, আমল করি করব আমল বাকিটা হায়াত। বা থেকে সিন এই হলো দিন কোরআনের আয়াত, আমল করি করব আমল বাকিটা হায়াত। কোরআন মোদের জীবন বিধান বক্ষে রাখি তাই, কোরআন মোদের জীবন বিধান বক্ষে রাখি তাই। কোরআন রোশনি ছড়িয়ে দেব তামাম বড়াই। মোরা মারকাজুত তারবিয়া বাংলাদেশে, কোরআন শিখে রাখি সিনায় ভরে। মোরা মারকাজুত তারবিয়া বাংলাদেশে, কোরআন শিখে রাখি সিনায় ভরে। কোরআন জানি ঐশী বাণী যার তুলনা নাই, কোরআন জানি ঐশী বাণী যার তুলনা নাই। কোরআন সুন্নাহ নিয়ে এসো জীবন সাজাই। মোরা মারকাজুত তারবিয়া বাংলাদেশে, কোরআন শিখে রাখি সিনায় ভরে। মোরা মারকাজুত তারবিয়া বাংলাদেশে, কোরআন শিখে রাখি সিনায় ভরে। মোরা মারকাজুত তারবিয়া বাংলাদেশে, কোরআন শিখে রাখি সিনায় ভরে। মোরা মারকাজুত তারবিয়া বাংলাদেশে, কোরআন শিখে রাখি সিনায় ভরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।